গাড়ির মধ্যে আজকে চিকেন রান্না হবে, তাই নতুন একটা রেসিপি তৈরি করেছি আমি। দেখুন কেমন হয়েছে। এখানে আলুটা একটু লাল করে ভেজে নেওয়া হবে এবং এখানে মাংস ধোয়া হয়ে গেছে, সব কিছু ধোয়া হয়ে গেছে। এবার মশলাটা করা রেডি। এর সাথে একটু নেড়ে আলুটা এর মধ্যে দেওয়া হবে, তারপরে চিকেনটা দেওয়া হবে এবং দেওয়া চলছে। সাথে একটু লাড়া হচ্ছে, একটু ভালোভাবে কষার হয়ে গেলে তারপর নামানো হবে। জানি না আজ নতুন করছি তো কেমন হবে রান্নাটা। তো হয়তো একটু জল দিয়ে দিয়ে এই একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু সেদ্ধ করে নিই, কেননা এটা রুটি খাবো। কষা কষা একটু ঝোলটা, গ্রেভিটা ভালো হলেই হবে। রেডি হয়ে গেছে। এবার সার্ভ করা হচ্ছে। দুজন আছি গাড়ির মধ্যে, ড্রাইভার হেল্পার। এবং দেখো বন্ধুরা কেমন হয়েছে, জানি না কেমন হবে। আমি হাতটা ভালোভাবে ধুইনি, কড়াইটাতে জলটা দিয়ে রাখলে পরে ধুতে সুবিধা হবে এবং কষ্টটা কম হবে। তাই মাংস রেডি, রুটিও রেডি। বুঝতেই তো পারছো কেমন হয়েছে। দেখো রান্নাটা, রুটিটা একটু কেটে নিলাম। এবার খাওয়ার পালা। কেমন হয়েছে কি বলবো, খাই তারপরে বলছি। এটা সেই ট্যাং মুরগির, তাই চিবাচ্ছি। খুব খুব সুন্দর হয়েছে। জানি না তোমাদের কেমন লাগছে, কেন তোমাদেরকে তো আর খাওয়াতে পারছি না। কাছে একদিন এলে ঠিক খাওয়াবো, ঠিক আছে।